নমস্কার, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। বৈশাখ মাস মহাদানের মাস। বৈশাখ মাসে মানুষ কেন বৃক্ষতে জল দান করে? কেন বৈশাখ মাসে মানুষ তুলসী মহারানীকে জল দান করেন? বাড়িতে যদি শালগ্রাম থাকেন, বাড়িতে যদি শিব বানেশ্বর থাকেন, তাহলে ঝাড়ার নিচে এই সারা বৈশাখ মাস রাখতে হয়, কেননা অত্যন্ত গরম। তো সেই জন্য। আর যাদের বাড়িতে তুলসী মহারানী আছেন, একটি মঞ্চ আছে, সেই মঞ্চতে তুলসী রানী থাকেন। এই বৈশাখ মাসের প্রখর দাবদাহে প্রত্যেকটি মানুষ, পশু পাখি, বৃক্ষ সবার কষ্ট। সেই জন্য তুলসী বৃক্ষে একটু করে ঝাড়া করে দিতে হয়, যাতে সেই ঝাড়ার জল অনবরত তুলসী মহারানীর কাছে পৌঁছায় এবং তিনি খুব স্বস্তি লাভ করেন। তো পরিবারের মঙ্গল কামনার্থে আপনারা এটা করতেই পারেন বৈশাখ মাসে। আমরা আগেকার দিনে দেখেছি, আমরা ছোটোবেলায় দেখেছি যে যখন আমরা পুকুরে স্নান করতে যেতাম, গ্রামের দিকে এটা খুব দেখা যেত, তখন দেখতাম যে পাড়ার ঠাকুমা, দিদিমা, মাসিমা, তাদেরকে দেখতাম অনেক বয়স হয়ে গেছে, তাও দেখতাম যে পুকুরে স্নান করে যা হোক করে গা মাথাটা সামান্য একটু মুছে নিয়ে তারপরে আর একটি পিতলের কলসি হোক, একটি স্টিলের ছোট ঘটি হোক, যার যেমন ক্ষমতা, একটা ছোট ঘটি হোক, ছোট গ্লাস হোক, সেটি ঠাকুরের শুদ্ধ আচরণের সেই ঘটি বা গ্লাসটি নিয়ে গিয়ে আর পুকুর থেকে স্নান করে শুদ্ধ বস্ত্রে সেই পুকুরের জলটি নিয়ে জয় মা গঙ্গা বলে, আর যদি বাড়ির পাশে কোনো অশ্বত্থ বৃক্ষ বা বটবৃক্ষ থাকে প্রতিষ্ঠা করা, তো সেই বটবৃক্ষের নিচে সেই জলটি দান করে আর প্রণাম করতেন। আর কেউ কেউ আবার দেখতাম ফুল, আবার দেখতাম বাতাসা, মিষ্টান্ন ওই পাতায় করে দিয়ে ওই বৃক্ষের নিচে দিয়ে প্রণাম করতেন। আমরা ছোটোবেলায় এগুলো দেখেছি। তো জিজ্ঞেস করতাম যে কেন এই বৈশাখ মাসে কেন সবাই দেখি ওই বট অশ্বত্থ বৃক্ষে জল দিচ্ছে আর তুলসী গাছের ওপরে ঝাড়া করে দেয়া হচ্ছে কেন? তখন শুনেছি বাবা মা বলতো যে বৈশাখ মাস প্রখর দাবদাহের মাস, সেই জন্য দিতে হয়, বৃক্ষর খুব কষ্ট হয়। তারপরে বাড়ির সামনে পশু পাখি আসে, তাদেরও জল দিতে হয়। বাড়ির পাশে দেখবেন অনেকে মাটির সরাতে জল দিয়ে রাখে, পথ পশুরা খাবে বলে, সে গরু হোক, কুকুর হোক, বিড়াল হোক, আর পাখিরা খাবে, তারা তো নিচে খেতে পারে না, পাখিদের জন্য একটু উঁচু জায়গায় জল দিতে হয়। কেউ ছাদে দিয়ে রাখে, কেউ কার্নিশে দিয়ে রাখে, নানা রকম। এখন তো সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই সবাই নানা রকমভাবে জল দিয়ে সাহায্য করে। পাখিদের খুব কষ্ট হয়, জল না পেলে তাদের অনেক সময় তাদের মৃত্যুও হয়। সেই জন্য সবাই একটু চেষ্টা করবেন বাড়ির ছাদে, বাড়ির কার্নিশে কোথাও একটু জল রেখে দিতে। আর পথ পশুদের জন্য যে মাটির সরাতে বা গামলাতে যাতে হোক আপনারা জল রাখবেন, তো সেটি ভালো করে আবার ধুয়ে পরিষ্কার করে আবার জল দিয়ে রাখবেন, তাহলে ওদের প্রাণটা বাঁচে গরমে। আমরা মানুষরাও গরমে হাঁসফাঁস করি, পশু পাখি তারাও কিন্তু হাঁসফাঁস করে। আর বৃক্ষদেরও খুব কষ্ট হয়। সেই জন্য এই বৃক্ষতে জল দান করা, পশু পাখি, তারপরে দেখবেন পথচারী মানুষ জল দান করে। এক একটি করে মিনারেল ওয়াটারের বোতল কেউ ধরে দেয়, দেখবেন পথে চলতি কোনো রিক্সাওয়ালাকে মানুষ দিচ্ছে। আপনি খাবার দিন নাই দিন, কেউ বিস্কুট দেয়, কেউ মিষ্টির প্যাকেট দেয়, কেউ বাতাসা দেয়, কেউ জল দেয়। একটু জল দিলে অন্তত ভালো। এই যে জলটুকু দিল কাউকে, তো সে তার মহাপুণ্য কাজ করলো। এই পুণ্য তো সে তার সঙ্গে নিয়ে যাবে। দেখুন, আমরা এই পৃথিবীতে আসি, কিছুই কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে পারবো না, তাই না? যা কর্ম করছি সব এখানেই রেখে যাচ্ছি। আমরা কি নিয়ে এসেছি আর কি বা নিয়ে যাব? ভগবদ গীতাতেই তো আছে, তাই না? ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে হে পার্থ, তুমি কি নিয়ে এসেছো আর কি নিয়ে যাবে? আমরা তো কিছুই নিয়ে আসিনি আর কিছু নিয়ে যেতেও পারবো না, শুধু আমরা কর্মটুকুই নিয়ে যাব। তা সেই কর্মটা কি কর্ম, সুকর্ম কি কুকর্ম? যদি সুকর্ম হয় তাহলে সুফল পাওয়া যাবে, আর কুকর্ম হলে তার কুফল পাওয়া যাবে। মানুষ, পশু পাখি অসহায় প্রত্যেককে দেখতে হবে। আর এই বৈশাখ মাস হলো মহাদানের মাস। আপনি এই বৈশাখ মাসে অসহায় অবলা প্রাণী, জীবজন্তু, মানুষ, কোনো অসহায় দরিদ্র মানুষ, তার যদি সে দেখছেন খেতে পাচ্ছে না, তাকে যদি কিছুদিন একটু রেশন করে দেন, একটু চাল ডাল নুন তেল দেন, খুব উপকার হবে। কোনো গরিবের এক দুদিনের ওষুধের ব্যবস্থা করে দিলেন, সে একটু ওষুধ খেতে পেল, তাতেও তার কিন্তু পরম পুণ্য লাভ হলো। এইগুলো হলো মহাপুণ্য ফল লাভ। অনেক মানুষ আছে দেখবেন যারা কখনো ঠাকুর মন্দিরে যায় না, ঠাকুরের পুজোও করে না, কিন্তু তারা 12 মাস অনাথ অসহায় মানুষদের সেবা করে, পথ পশুদের সেবা করে, তাদের খাওয়ায়, তাদের চিকিৎসা করে। ভগবান তাদের পরম প্রিয়, ভগবান তাদেরকে পরম তাদের ভক্ত মনে করেন, কেননা তারা জীবিত এই প্রাণগুলোকে ভগবান রূপে পুজো করে। এটাও এক ধরনের পুজো। তো পুজো অনেক রকম, কেউ ঈশ্বরের পুজো করে, কেউ ঈশ্বরের রূপী মানুষ বা পশু পাখিদের মধ্যে ঈশ্বরকে খুঁজে তার পুজো করে। তো যে যেভাবে পুজো করবে, পুজোটা তার ইচ্ছার ব্যাপার, তাই না? তাই সেই জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে এই বৈশাখ মাসে, জ্যৈষ্ঠ মাসে প্রখর দাবদাহের মধ্যে কোনো মানুষ, পথচলতি মানুষ, পশু পাখি আর বিশেষ করে অসহায় অবলা জীবজন্তুদের জল দান করুন, খাবার দান করুন, তাহলে আপনারা পরম পুণ্য ফল লাভ করবেন। অবশ্যই করে দেখুন। আর অবশ্যই তুলসী মহারানীকে জল দান করুন। কোনো দিন কোনো বার তিথি নক্ষত্র নেই, তবে তুলসী পত্রটা যদি পারেন যে একাদশী যেদিন তার আগের দিন তুলে রাখবেন, অমাবস্যা পূর্ণিমা যখন তার আগের দিন তুলে রাখবেন, এটা যদি করেন খুব ভালো। আর অবশ্যই চেষ্টা করবেন যে তুলসী মহারানীকে অশ্বত্থ বৃক্ষে, বটবৃক্ষে জল দান করতে। তো এইটুকুই আজকের কথা ছিল। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই খুব ভালো থাকবেন। ভগবানের শ্রীচরণে প্রণাম জানিয়ে শেষ করছি। সবাইকে রাধে রাধে।